কোনো মনের ইচ্ছা পূরণ করতে চাইছো, গোপনে করো, চুপচাপ শুনে নাও কি করতে হবে। ভিডিওটা শেয়ার করে রাখো যাতে হারিয়ে না ফেলো। কি করতে হবে আমি বলছি শোনো। তিনটে তেজপাতা নেবে, ফাটা ছেঁড়া কাটা যেন না হয়, অক্ষত তিনটে তেজপাতা নেবে, অক্ষত এগারোটা চাল নেবে, এগারোটা অক্ষত চাল যেন কোনো ভাঙা টাঙা না থাকে। নিয়ে একটা কর্পূর নেবে, কর্পূরের মধ্যে কর্পূরটা নিচে রেখে তিনটে যে তেজপাতা নিয়েছো তার মধ্যে one two three seven seven, one two three seven seven এই নাম্বারটা তিনটে পাতার মধ্যে লিখবে। গোপন যে ইচ্ছাটা রয়েছে একদিকে নাম্বার লিখবে আর এক পিঠে লিখবে তোমাদের গোপন ইচ্ছেটা, যেটা কাউকে বলা যাবে না, কারোর সাথে শেয়ার করা যাবে না, শুধু গোপনে তোমাকে করতে হবে, কাউকে বলতেই পারছো না, সেটা এক পিঠে লিখবে, এক পিঠে নাম্বারটা লিখবে। আর তার উপরে ওই এগারোটা যে চাল রয়েছে, তিনটে পাতাকে একসাথে করবে, এগারোটা চাল উপর থেকে লম্বা করে শোয়াবে, ঠিক আছে? কর্পূর দিয়ে নিচে যে কর্পূরটা রয়েছে সেই কর্পূরটা দিয়ে ভালো করে ধরিয়ে দেবে। এই যে গুঁড়োটা হবে না, এই যে গুঁড়োটা মানে তেজপাতা, কর্পূর, চালের গুঁড়ো, সেগুলোকে ভালো করে ডলে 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 একটা পাত্রের মধ্যে রেখে দেবে। প্রত্যেক দিন কপালে টিকা হিসাবে লাগাবে। যদি কেউ বলে কি লাগিয়েছিস, বলবে কিছু একটা। প্রত্যেক দিন করো। এটা একটা গুপ্ত গোপনে করা তন্ত্রবিদ্যা। এইটা যদি করতে পারো তাহলে দেখবে যেটা গোপনে চেয়েছো সেটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। কিন্তু প্রত্যেকদিন স্নান করার পর টিকা লাগাতে কিন্তু ভুলবে না, তাহলে কাজ হবে না, প্রত্যেক দিন লাগাতে হবে। তো চলো করে তাড়াতাড়ি আমাকে রেজাল্ট আমাকে জানাবে, ঠিক আছে? এখনের মতো টাটা।